প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো দুটি Slogan দিয়ে সকল Slogan লেখার কৌশল। আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে ডিগ্রি কম্পালসরি ইংলিশ পড়িয়ে আসতেছি। তো দেখো, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু Slogan রাইটিং আশা করতেছি এবছর কমন আসবে। দুটি Slogan দিয়ে সকল Slogan লেখার যে কৌশল সেটি আমি তোমাদের কাছকে শিখিয়ে দিব। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। তোমাদের জন্য Raqibul24 publication sure A+ degree short note PDF 2025, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর 2025, যার পেজ সংখ্যা মাত্র 80টি, তোমাদেরকে পড়তে হবে মাত্র 44টি পেজ। মাত্র 2 থেকে 3 দিন পড়লে ভালো ফলাফল নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এই সাজেশনটির বইটির মধ্যে অর্থাৎ এই পিডিএফটির মধ্যে তোমরা A to Z grammar, written, passage A to Z সব কিছুর উত্তর সহকারে পেয়ে যাবা। তোমরা যারা যারা Raqibul24 এর এই শর্ট নোট পিডিএফটি ক্রয় করতে চাও, গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সবকিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন উত্তর সহকারে পিডিএফ মাত্র 200 টাকা। যারা যারা ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমি যে তোমাদের জন্য শর্ট নোট পিডিএফটি তৈরি করেছি, ইনশাআল্লাহ এখান থেকে তুমি সর্বোচ্চ কমন পাবা এবং মাত্র 2 থেকে 3 দিন পড়লেই ভালো ফলাফল অর্জন করতে পারবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। যেমনটি বলেছিলাম, মাত্র দুটি Slogan দিয়ে সকল Slogan লেখার কৌশল। তো দেখো, ফর্মুলা 1, যে কোনো খারাপ দিক নিয়ে Slogan. তো প্রশ্ন দিয়েছি দেখো, write a slogan creating awareness অথবা against corruption, militancy, child abuse, price hike, environment pollution, deforestation, reckless driving, Rohingya killing in Myanmar, food adulteration, militancy, eve teasing, toll collection, acid throwing, drug addiction, smoking, unfair means in the exams. অর্থাৎ যে কোনো খারাপ দিক নিয়ে যদি তোমাদের কোনো Slogan আসে তাহলে এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো দেখো, Slogan রাইটিং এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে একটি বক্স আকারে আর লিখতে হবে। Slogan রাইটিং এর একটি টাইটেল থাকবে এবং 4 থেকে 5 লাইন তোমাদেরকে Slogan রাইটিং লিখতে হবে। Slogan রাইটিং এর যে বাক্যগুলো, সে বাক্যগুলো একদম শর্ট হবে এবং সুন্দর হবে। আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা অনুরূপভাবে লিখে দিবা। তো দেখো, আমি এখানে ডাউরি দিয়েছি। তো ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখে দিতে হবে। আমি এখানে দেখো 3 জায়গায় ডাউরি লিখেছি। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে ডাউরির জায়গায় সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। তো প্রথমে টাইটেলটি দিয়েছি দেখো, স্পিক আউট অ্যাগেনস্ট ডাউরি। এর বাংলা অর্থ হলো যৌতুকের বিরুদ্ধে মুখ খুলুন। Speak out against dowry. ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিতে হবে। এরপরে অবশ্যই তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে। তো দেখো, আমি এখানে লিখে দিয়েছি টুডে we সোয়ার।
ইভার টু বেয়ার এর বাংলা অর্থ হলো আজ আমরা প্রতিজ্ঞা করি আর কখনো যৌতুকের বোঝা নেব না বা দেব না। পরেরটি দেখো, Dowry never again we commit forever, এর বাংলা অর্থ হলো যৌতুক আর কখনোই নয়, আমরা চিরকালের জন্য অঙ্গীকার করছি। এবং সর্বশেষ দেখো Slogan দুটি লিখে দিয়েছি, Dowry is prohibited in Islam, ইসলামে যৌতুক নিষিদ্ধ। ফর this reason, এই কারণে, I will abstain from this completely, এই কারণে এই কাজ অর্থাৎ যৌতুক নেব না বা দেব না থেকে সম্পূর্ণভাবে বিরত থাকব। তো দেখো তোমরা কিভাবে লিখবা, জাস্ট এভাবে লিখে দিবা, Speak out against dowry, today we swear ever to bear, dowry never again we commit forever, dowry is prohibited in Islam, for this reason I will abstain from this completely. তো যেহেতু এগুলো Slogan, সুতরাং স্লোগানকে অবশ্যই কিন্তু মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। আমি সেভাবেই এখানে তোমাদের জন্য স্লোগানটুকু লিখে দিয়েছি। অবশ্যই Slogan তোমরা এভাবেই লিখে দিবা, জাস্ট ডাউরির স্থানে। তোমাদের পরীক্ষা যদি ইভটিজিং আসে তখন ডাউরির স্থানে লিখে দিবা ইভটিজিং। তোমাদের পরীক্ষা যদি ফুড অ্যাডাল্ট্রেশন আসে তাহলে ডাউরির জায়গায় লিখে দিবা ফুড অ্যাডাল্ট্রেশন। 2 নম্বরটি দেখো, ফর্মুলা 2, যে কোনো ভালো দিক নিয়ে Slogan, সেটা হতে পারে রিডিং বুকস অথবা ট্রি প্লান্টেশন অথবা ইত্যাদি। তো দেখো রিডিং বুকস এর বাংলা অর্থ হলো বই পড়া, ট্রি প্লান্টেশন মানে হলো বৃক্ষরোপণ। তো দেখো তোমাদেরকে কিভাবে এর উত্তরটি লিখতে হবে। তো দেখো প্রথমে যে তোমাদের প্রশ্নটি থাকবে সে প্রশ্নের নামটুকু তোমাদের এখানে লিখতে হবে। তো আমি লিখে দিয়েছি দেখো, রিডিং বুকস ডেভেলপস মরালিটি, এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকাশিত হয়। তো তোমরা কি করবা, রিডিং বুকের জায়গায় তোমাদের ভালো দিক সম্পর্কে যে স্লোগানটি আসবে তার যে নামটি অর্থাৎ টাইটেলটি থাকবে সে নামটুকু এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। অর্থাৎ রিডিং বুকস ডেভেলপস মরালিটি, এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকাশিত হয়। এরপরে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে Let's do this work unitedly, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজটি করি। Let's make everyone's life beautiful, আসুন সকলের জীবনকে সুন্দর করে তুলি।
পরের বাক্যটি লিখে দিয়েছি দেখো,
Let's forget our difference, আসুন আমরা আমাদের ভেদাভেদগুলো ভুলে যাই। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, অ্যান্ড বিল্ড our nation, এবং আমাদের জাতিকে গড়ে তুলি। আশা করি এই দুটি ফর্মুলা ইউজ করে তোমরা যে কোনো ধরনের Slogan রাইটিং লিখতে পারবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul24 shortcut suggestion বের করেছে Sure A+ Degree short note PDF 2025, যার পেজ সংখ্যা মাত্র 80টি। তোমাদেরকে পড়তে হবে মাত্র 44টি। 44টি পেজ পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো ফলাফল নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে পিডিএফ ফাইলটি দেখতেছো। দেখো রাইটিং পার্টগুলোর অটো ফর্মুলা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়ে যাবে এরকম ফর্মুলা দেওয়া আছে। Top 3, top 5 suggestion and answer. Grammar part একদম সহজ ও শর্ট করে সাজানো, উত্তর সহকারে। সাজেশনটি একদম শর্ট করে সাজানো, মাত্র 2 থেকে 3 দিন পড়লে কমপ্লিট করতে পারবা, 100% গ্যারান্টি। তো দেখো Raqibul24 পাবলিকেশনের সফলতার সপ্তম বছরে বিগত সালগুলোতে কিন্তু 100% বা শতভাগ কমন এসেছে। এই পিডিএফটির মধ্যে গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সবকিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন দেওয়া আছে উত্তর সহকারে। এই সাজেশনটির পিডিএফ মূল্য মাত্র 200 টাকা। তো দেখো Raqibul24 Sure A+ Degree short note PDF এই বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে দেখো 2 থেকে 3 দিন পরে A+ তোলার উপায় পাবা। এরপরে দেখো degree third year shortcut suggestion তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো writing part 50 auto shortcut formula. তো দেখো অটো শর্টকাট ফর্মুলাগুলো কি কি, তিনটে অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, তিনটি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। এবং প্রতিটি আইটেমের top 5, top 3, top 6, top 7 এভাবে উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং, প্যাসেজ লেখার টেকনিক দেওয়া আছে এবং top 100 passage writing word এবং মেক সেন্টেন্সও দেওয়া আছে। এবার দেখো গ্রামারের 20 মার্কের জন্য তোমরা কি কি পাবা, মাত্র 20টি রাইট ফর্ম আর ভার্ব পড়লে 4-এ 4 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে দেখো মাত্র 20টি ফিল ইন the blank পড়লে 4-এ 4 মার্ক, মাত্র 5টি পাংচুয়েশন রুল পড়লে 4-এ 4 mark, 100% guarantee. Top 15 punctuation suggestion and answer, WH question magic rules. এরপরে দেখো মাত্র 40টি WH question পড়লে 4-এ 4 mark, 100% guarantee. Changing word magic rules, 4টি বাক্য দিয়ে সকল বাক্য লেখার technique, top changing word suggestion and answer, top 100 antonyms suggestion and answer. তো দেখো তোমাদেরকে 5 5 করে মোট 10টি আইটেম পড়তে হবে। তো দেখো 1, 2, 3, 4, 5 এবং এক্সট্রা আইটেম আমি দেখো এখানে দুটি দিয়েছি, এক্সট্রাগুলো না পড়লেও সমস্যা নাই। এরপরে দেখো 1, 2, 3, 4 এবং দেখো 5। তোমাদেরকে 5টি আইটেম দিয়েছি, এই 5টি আইটেম পড়লেই কিন্তু এনাফ। তোমরা কোন কোন 5টি আইটেম পড়বা দেখো, advertisement writing, application writing, dialogue writing, paragraph writing এবং লেটার রাইটিং। বি পার্টে দেখো কি কি পড়বা, অর্থাৎ গ্রামার পার্টে তোমাদেরকে পড়তে হবে WH question, right form of verb, changing word, punctuation, fill in the blank. এবং দেখো তোমাদেরকে মোট 44টি পেজ পড়তে হবে। কোন কোন পেজ পড়বা আমি কিন্তু এখানে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের sure plus short note পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। তোমরা এই নম্বরটিতে ঝটপট SMS করো। এই নম্বরে ঝটপট SMS করে লিখবা পিডিএফ। এই নম্বরে ঝটপট SMS করে লিখবা ডিগ্রি পিডিএফ। ডিগ্রি পিডিএফ এর মূল্য হলো মাত্র 200 টাকা। তোমরা 200 টাকা পাঠালে তোমাদেরকে সাথে সাথে পিডিএফ ফাইলটি পাঠানো হবে। তোমরা চাইলে মোবাইলে দেখে দেখে পিডিএফটি পড়তে পারবা, অথবা ফটোকপির দোকান থেকে ফটোকপি করেও এই পিডিএফ ফাইলটি প্রিন্ট আকারে পড়তে পারবা। যারা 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 এই ডিগ্রি ইংরেজি নিয়ে টেনশনে আছে তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি পিডিএফ। এই ডিগ্রি পিডিএফটির মূল্য মাত্র 200 টাকা।